জানাবো চব্বিশের চেতনার কথা বলে নির্বাচন বানচালের চেষ্টা চলছে, বলছেন সেলিমা রহমান। নির্বাচন নিয়ে কোনো ষড়যন্ত্র বিএনপি মেনে নেবে না, বলছেন আব্দুল কাদের। জানিয়ে দেব আওয়ামী লীগের প্রত্যাবর্তন নিয়ে রুমিন ফারহানা শঙ্কা। আরও থাকছে বৈষম্য বিরোধের আড়ালে যেন আরেক বৈষম্য সৃষ্টি না হয়, বলছেন গয়েশ্বর। এদিকে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি নূর, আগামী এক সপ্তাহের মধ্যে বিদেশে নেওয়া হতে পারে। এবং সর্বশেষ জানাবো দেশের জনসংখ্যার চেয়ে শিবিরের বট আইডি বেশি, বলছেন ছাত্রদল নেতা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। দেশের জনসংখ্যার চেয়ে শিবিরের বট আইডি বেশি, বলছেন ছাত্রদল নেতা। বাংলাদেশে যত জনসংখ্যা আছে তার চেয়ে শিবিরের বট আইডির সংখ্যা বেশি বলে মন্তব্য করেছেন ছাত্রদলের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমান। সংবাদ সম্মেলনে আমানুল্লাহ আমান বলেন, কোনো এলাকায় শিবিরের মাত্র দশজন সদস্য থাকলেও তাদের একজন সভাপতি ফেসবুকে পোস্ট দিলে সেখানে দশ হাজারের বেশি কমেন্ট দেখা যায়। এগুলো অধিকাংশই ভুয়া আইডি থেকে করা হয়। তিনি আরো বলেন, আমি শিবিরের এই আহ্বান জানাতে চাই, আপনাদের আসল জনবল থাকলে তা প্রকাশ করুন। আড়াল থেকে অন্তর্নিহিত বক্তব্য দিয়ে ছাত্র রাজনীতিতে টিকে থাকা যাবে না। বাংলাদেশের শিক্ষার্থীরা এখন সচেতন। জাকসুর নির্বাচন হলেই প্রকৃত জনপ্রিয়তা বোঝা যাবে। ছাত্রী হলগুলোতে ছাত্রদলের কমিটি না থাকা প্রসঙ্গে জানতে চাইলে আমান বলেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাজনীতিতে রাজনীতি অন্যান্য ক্যাম্পাসের চেয়ে আলাদা। এখানে একটি বিশেষ সংগঠন দুই তিন স্তরে সংগঠন চালায়। ছাত্রী হলের প্রাধ্যক্ষরাও ছাত্রীদের ইসলামী ছাত্রী সংস্থায় যোগ দিতে চাপ দেন বলে অভিযোগ রয়েছে। তিনি দাবি করেন, অনেকে ছাত্রদলে অনেকে ছাত্রদলে যোগ দিতে চাইলেও ভয়ের কারণে পারছে না। এমনকি বাম সংগঠনগুলোতেও শিবিরের সদস্যরা অনুপ্রবেশ করেছে। তারা অন্য সংগঠনের পদ নিয়ে থাকলেও নির্বাচন নিয়ে কোনো ষড়যন্ত্র বিএনপি মেনে নেবে না, বলছেন আব্দুল কাদের। বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সহ সম্পাদক আব্দুল কাদের ভূঁইয়া জুয়েল বলেছেন, আগামী দিনে একটি সুন্দর পরিবেশে জাতীয় নির্বাচনে সকল দল অংশগ্রহণ করবে, অবশ্যই যারা বৈধ আছে। নির্বাচনকে নিয়ে কোনো ধরনের ষড়যন্ত্র বিএনপি মেনে নেবে না। আব্দুল কাদের ভূঁইয়া বলেন, ষড়যন্ত্র, দালালি, বিশৃঙ্খলা তৈরি করে মানুষের অধিকারকে আবারও ছিনিয়ে নেওয়ার চেষ্টা করা হলে জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা অবশ্যই অবশ্যই মেনে নেবে না। জাতীয়তাবাদী দলের নেতাকর্মীদের ঐক্যবদ্ধ হতে হবে। তিনি বলেন, আমরা আর চাই না ফ্যাসিস্ট হাসিনার কোনো অপশক্তি অন্য কোনো ভিন্ন নামে নির্বাচন বানচাল করার চেষ্টা করে মানুষের ভোটাধিকার হরণ করুক। এই ধরনের অপশক্তির বিরুদ্ধে রাজপথে মোকাবেলা লড়াই করার জন্য আপনাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আব্দুল কাদের ভূঁইয়া আরো বলেন, জাতীয়তাবাদী দল যতবার ক্ষমতায় এসেছে বাংলাদেশের মানুষের পক্ষে কাজ করেছে, বাংলাদেশের মানুষের সুখ সমৃদ্ধি ও স্বপ্ন নিয়ে কাজ করেছে।
আওয়ামী লীগের প্রত্যাবর্তন নিয়ে রুমিন ফারহানার শঙ্কা। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থতার ফলে আওয়ামী লীগের প্রত্যাবর্তন হলেও হতে পারে বলে আশঙ্কা করেছেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়া এই রাজনীতিতে প্রত্যাবর্তন প্রসঙ্গে রুমিন ফারহানা বলেন, আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত আছে, নিষিদ্ধ না। আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত আছে এবং এটা একটা সরকারি সিদ্ধান্ত, যে সিদ্ধান্ত সরকার তার নিজস্ব ক্যালকুলেশন থেকে নিয়েছে। সরকার যদি একটা স্মুথ ল্যান্ডিং করতে পারত bangladesh এর, যে একটা ঝড়ের মধ্যে দিয়ে bangladesh গেছে গত পনেরো বছর এবং আরো ভয়ানক পরিস্থিতি হয়েছে গত চব্বিশ সালের আগস্ট এবং জুলাই মাসে, তারপরে যদি একটা বছর গভর্নমেন্ট একটা মোটামুটি স্মুথ ল্যান্ডিং এ bangladesh এ নিতে পারত, তাহলে আওয়ামী লীগের রাজনীতিতে ফিরে আসা কঠিন ছিল। আজকে আওয়ামী লীগের যে ঝটিকা মিছিল আপনারা বনানী বা ধানমন্ডিতে দেখছেন, আওয়ামী লীগের সভানেত্রীর যে টেলিভিশন কনভারসেশনগুলো আমরা ভাইরাল হতে দেখেছি, তার একটাও হতে পারত না। আওয়ামী লীগকে ক্ষমা চেয়ে bangladesh এর রাজনীতিতে আসতে হতো। কিন্তু আমি কিছুদিন আগে দেখছিলাম একটা বিদেশি চ্যানেলে আওয়ামী লীগের একজন খুব প্রমিনেন্ট নেতা প্রশ্ন করেছেন যে আওয়ামী লীগ যা যা করছেন, এবং উনি একটা একটা করে উদাহরণ দিয়ে দেখাচ্ছিলেন। সেই একটা একটা উদাহরণ, সেই একই উদাহরণ ঘটনা যদি আমরা চব্বিশের পরেও bangladesh এ ঘটতে দেখি, আমরা যদি গত এক বছরে একই ঘটনা বিভিন্ন ফর্মে বিভিন্ন প্রক্রিয়ায় একই ঘটনা ঘটতে দেখি, তাহলে আপনারা আওয়ামী লীগের সমালোচনা কেন করছিলেন? আমার কাছে মনে হয়েছে যে আপনি যদি আপনার কার্যক্রমের মধ্য দিয়ে আপনাকে শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে না পারেন, তাহলে আওয়ামী লীগের ফিরে আসা আপনি কোনোভাবে ঠেকাতে পারবেন না। একই সঙ্গে এবারের নির্বাচনে বিএনপি কারোর সঙ্গে জোট বাঁধবে কিনা তা এখনো নিশ্চিত করে বলা যাচ্ছে না বলে জানিয়েছেন রুমিন ফারহানা। বিএনপির জোট বাঁধা প্রসঙ্গে রুমিন বলেন, নির্বাচনে এখনো চার মাস বাকি আছে। যদি কোনো জোট হয় সেটা হতেই পারে চার মাসে। এই ব্যাপারে আমি এখনো স্পষ্ট কিছু জানি না। তবে একটা বিষয়ে আমি খুব পরিষ্কার বলতে চাচ্ছি, অতীতে আমরা যেরকম জোট দেখেছি বা যে ধরনের নির্বাচন দেখছি, যেমন আচ্ছা ঠিক আছে অমুক এলাকার আমরা নৌকা মার্কা দেব না, কিংবা অনেকের পোস্টারে আমরা দেখেছি নৌকা সমর্থিত লাঙ্গলের প্রার্থী, সবাই নিশ্চয়ই মনে থাকবে আওয়ামী লীগের সমর্থিত জাতীয় পার্টির প্রার্থী। এই ধরনের কোনো নির্বাচন bangladesh এ হোক, এটা আমি একজন নাগরিক হিসেবে, একজন আইনজীবী হিসেবে এবং একজন রাজনৈতিক কর্মী হিসেবে একদমই চাই না। বিএনপি এই নেত্রী আরো বলেন, bangladesh এর নির্বাচন যদি এরকম হয় যে কোনো একটা দল অস্বাভাবিক ওভারওয়েলিং মেজরিটি পেতে যাচ্ছে, মানুষ যদি তাকে ভোট দেয় তাকে পেতে, মানে সে আরেকটা দলের সঙ্গে জোট করার কারণে অমুক আসন ছেড়ে দেওয়া, তমুক আসন ছেড়ে দেওয়া এবং ছেড়ে দিয়েও যে খুব লাভ হবে এইবারের নির্বাচনে, সেটাও আমি মনে করি না। কারণ কোনো আসনে যদি second, third, fourth, fifth candidate independent দাঁড়িয়ে যায়, ওই দল থেকে জোটের প্রার্থীর পক্ষে জেতাটা কঠিন হবে।
চেতনার কথা বলে নির্বাচন বানচালের চেষ্টা চলছে, বলছেন সেলিমা রহমান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান বলেছেন, মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার সব লুটপাট করেছে। এখন শুরু হয়েছে চব্বিশের চেতনা, যার কথা বলে নির্বাচন বানচালের চেষ্টা চলছে। বিএনপির প্রবীণ এই নেতা বলেন, স্বৈরাচারী পতনের পতন হলেও এখনো কাজ শেষ হয়নি। জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে হবে, আর কোনো ষড়যন্ত্র হতে দেওয়া হবে না। আগামী নির্বাচনের জন্য বিএনপি প্রস্তুত, সেই লক্ষ্যে সব নেতাকর্মীকে কাজ করতে হবে। পিআর পদ্ধতির কথা বলা হচ্ছে, সেখানে কাকে ভোট দিচ্ছে তাই জানবে না জনগণ। এ কথা জানিয়ে সেলিমা রহমান বলেন, জনগণ তার নেতাকে নির্বাচন করবে, বিএনপির ভোটের জন্য লড়বে ও গণতন্ত্রের জন্য লড়বে। বৈষম্য বিরোধের আড়ালে যেন আরেক বৈষম্য সৃষ্টি না হয়, বলছেন গয়েশ্বর। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেন, বৈষম্য বিরোধের আড়ালে যেন আরেক বৈষম্য সৃষ্টি না হয় সেদিকে সজাগ থাকতে হবে। গয়েশ্বর চন্দ্র রায় বলেন, যিনি ভোট দেবেন প্রার্থীকে না চিনলে ভোট দেবেন কিভাবে? দেশের মানুষ দল, ব্যক্তি, মার্কা দেখেই তো ভোট দেবে। এখন শুধু এক দফা এক দাবি, যথাসময়ে নির্বাচন। পুরো দেশে নির্বাচনের রব উঠলে ষড়যন্ত্রকারীরা পালানোর পথ খুঁজে বেড়াবে বলে জানান তিনি। জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণকারীদের ভবিষ্যতের দিকে তাকিয়ে অন্যের ঘুঁটি না হয়ে গণতন্ত্র প্রতিষ্ঠায় কাজ করার জন্য এনসিপির প্রতি আহ্বান জানান বিএনপির এই নেতা। তিনি বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দীর্ঘদিন বিদেশে থাকলেও আন্দোলনের সংগ্রামে নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে তার কোনো ভুল হয় না। আগামী দিনের গণতন্ত্র রক্ষায়ও তার কোনো ভুল হবে না। আশঙ্কা অবস্থায় হাসপাতালে ভর্তি নূর, আগামী এক সপ্তাহের মধ্যে বিদেশে নেওয়া হতে পারে। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে আগামী এক সপ্তাহের মধ্যে বিদেশে নেওয়া হতে পারে বলে জানিয়েছেন দলটির সাধারণ সম্পাদক রাশেদ খান। তিনি বলেছেন, আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছেন নুরুল হক নূর। তার নাক দিয়ে রক্ত পড়ছে, নাক আরো বাঁকা হয়ে গেছে, মাথায় আঘাত রয়েছে, হাঁটতে পারছেন না এবং তিনি মুখ হাও করতে পারছেন না। নূরের সর্বশেষ অবস্থা জানিয়ে রাশেদ খান বলেন, নূরকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানো হবে বলে সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে। পরিবেশ উপদেষ্টা তাদের জানিয়েছে, স্বাস্থ্য মন্ত্রণালয়কে এ ব্যাপারে ইতোমধ্যে